এবার ভাবছি যে প্রত্যেক দিন একটা করে লাইভ করব, তোমাদের সাথে কথা বলবো, আড্ডা আড্ডা মারবো জমিয়ে। তো চলো, এখন বাজে প্রায় কটা বাজবে? এখন বাজছে প্রায় তোমার, এক সেকেন্ড দেখি, হ্যাঁ হুম সাড়ে পাঁচটা। এখন সাড়ে পাঁচটা মতো বাজে। আমি চলে এসেছি ছাদে, আমাদের বাড়ির ছাদে, তোমাদের সাথে গল্প করতে। তোমরা এখনও কেউ জয়েন্ট হওনি, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও গাইস। উফ, হুম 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 কোথায় তোমরা? কোথায় তোমরা? কই এখনো কেউ জয়েন্ট হওনি? তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও। খুব গরম, বাপরে বাপ। হাই, হ্যালো, হাই, আমি ইন্ট্রোটা দিই। হাই এভরিওয়ান। এখন ভাবছি এখানেই ক্লিয়ার আসবে। আগের দিন যেহেতু আগের দিন লাইভে এসেছিলাম, আমাদের ঘরে তো নেটওয়ার্কই নেই, সেজন্য মানে আছে খুব কম, সেজন্য মানে আমি নিজে লাইভটা পরে দেখেছি, তো পুরোটাই দেখছি কেমনই ফাটা ফাটা আসছে, মুখ চোখ মানে ভালো আসছে না, ক্লিয়ার আসছে না, ঝাপসা আসছে। তো সেজন্য ভাবলাম বিকালবেলাতেই লাইভটা করবো আর ছাদে আসবো। বিকালবেলা ছাদে আসতে বেশ ভালোই লাগে। গল্পগুলো অল্প সময় গল্প তারপর কোথায় গেল? ফোনটা এক জায়গায় রাখি নাকি? ফোনটা আমি কোথায় রাখি, কোথায় রাখি ফোনটা? এই তো দুজনে এক রাখছি। হাই, হ্যালো হ্যালো, হাই। তো আমি প্রিয়া, তোমরা দেখছো। দাঁড়াও, ফোনটা রাখি এক জায়গায়, না এখানে ঠিক আছে। হাই, হ্যালো, তো বিকালবেলায় চলে এসেছি আমি ছাদে তোমাদের সাথে গল্প করতে। অনেক মানে বিকালবেলায় ছাদে মানে সেরকম করে আমার আসা হয় না। আর কালকে যেহেতু লাইভে এসেছিলাম, তোমাদেরকে বললাম যে প্রত্যেক দিন মানে তোমাদের সাথে গল্প করব আমি লাইভে এসে, তো সেই জন্য আজকেও চলে এসেছি। ও সরি, কালকে লাইভে আসা হয়নি গো, পরশু দিন লাইভে এসেছিলাম। আর ঘরে লাইভ করেছিলাম, তো ঘরে আমাদের নেটওয়ার্কের প্রবলেমটা অনেকটাই বেশি, তো সেই জন্য আর কি ছাদে এসলাম বিকালবেলায়। বিকালবেলায় ছাদে আসতে মানে ভালোই লাগে আমার, তোমাদের সাথে কথা বলবো সেই জন্য এলাম। ভালো আছি আমি বিশ্বজিৎ, ভালো আছি। হাই, আজকে গরমটা কিন্তু খুব আছে, যা বলবো বলো, বাপরে বাপ কি গরম। এখন বাজছে প্রায় সাড়ে পাঁচটা, হ্যাঁ সাড়ে পাঁচটা, এখন সাড়ে পাঁচটা বাজছে। আকাশটা কি সুন্দর, আমাদের বাড়ির পাশটা দেখবে কি সুন্দর, এখানে তাল গাছ, সরি নারকেল গাছ, আর আমাদের বাড়ির পিছনে হলো ভুতুড়ে বাঁশ গাছ। আমার তো খুব ভয় লাগে। এই যে আমি ফোনটাকে যদি এখানে রাখি আমার ভয় লাগছে যদি পড়ে যায়। ঠিক আছে, খুব গরম গো। হাই, হ্যালো। হুম, না রিস্ক হয়ে যাবে, কারণ ফোনটা আমার পড়ে যেতে পারে। আমি হাতেই ধরে লাইভ করব, তোমাদের সাথে কথা বলবো। উফ, একটু ঘুরি, তাছাড়া গরম লাগছে অনেক। Hi, hello, hi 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 hi, hello hello everyone, আমি প্রিয়া। আমি এখানে গিয়ে একটু বসি, তবে বেটার হবে মনে হয়। হাই হাই হ্যালো, এখানে ভালো আসছে। হাই, যাও তাড়াতাড়ি যাও, আমার ইটাকে পেজটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, আমার অ্যাকাউন্টটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, লাইক দিয়ে দাও। অনেকজন দেখছো। আমি বিকেলবেলায় ছাদে এসেছি তোমাদের সাথে কথা বলবো বলে কিন্তু আমি ছাদে এলাম, জানো তো। তাছাড়া আমি ছাদে আসি না, আসা হয় না, ল্যাদ লাগে, মানে খুব বিরক্ত লাগে ছাদে উঠতে, সিঁড়ি সিঁড়িতে উঠতে। Thank you. আমার আমাকে দেখতে সুন্দর লাগছে, thank you so much. Hi. হুম, গরম আছে কিন্তু আজকে খুব, বাপরে। No no single guys, no single <laughs> বল দিয়া। হুম, হাই, হ্যালো, হাই। তোমরা কি মানে হিন্দি, আমি যখনই লাইভ করি কেউ একটু বাংলাতে বলে না, সব হিন্দি ভাষা, সব হিন্দি, হিন্দিতে হিন্দিতে বলছে সব। আমি হিন্দি বুঝতে পারি না, বুঝতে পারি সরি, বলতে পারি না। এবার হিন্দিতে তোমরা লিখছো তো আমি হিন্দিতে কী করবো? আমি বাঙালি, আমি বাংলা বলি। কথা বলো, কাঁদার কি আছে? আমি তো বললাম যে আমি সিঙ্গেল নই। স্যাড। হাই। আর তাড়াতাড়ি যাও, আমাকে একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ। আমি প্রত্যেক দিন লাইভে আসবো, তোমাদের সাথে কথা বলবো, গল্প করব প্রত্যেক দিন। হুম হুম। আজকে যা গরম না, বাপরে বাপ, চুলগুলো মাথাটা পুরো ঘেমে গেল। হ্যাঁ, thank you, thank you.
সিক্স জন দেখছো আমাকে, চারজন দেখছো এখানে। বোধ হয় এখানে বোধ হয় আস ফাইভ জি আছে তো এখানে বোধহয় চলছে ক্লিয়ার। আমার ফেসটা কি ক্লিয়ার আসছে তোমরা একটু বলবে প্লিজ? কারণ কালকে পরশু দিন যখন লাইভে এসেছিলাম বাড়িতে, মানে নিচে ছিলাম, তখন আমি তো একটাই ফোন, এবার আমি তো অন্য ফোন থেকে দেখিনি। লাইভটা কাটার পর তখন দেখছি মুখটা আমার পুরোটাই ঝাপসা আসছে। তো তোমরা একটু বলবে যে মুখটা কি আমার ক্লিয়ার আসছে? প্লিজ তোমরা একটু বলো। কোথায় কোথায় থেকে বলছো সবাই, কোথায় কোথায় থেকে কথা বলছো, দেখছো আমার এই লাইভটা, অবশ্যই বলো। সন্ধ্যা লেগে গেল, ছোটোবেলা, বেলাটাও ছোট, সাড়ে পাঁচটা বাজছে, সাড়ে পাঁচটা পেরিয়ে গেছে অলরেডি। এখন ছটা মানে সন্ধে। ছাদে যে এসেছে একটু হাওয়া দেবে সেটা না, মানে একটু হাওয়া দেবে সেটা না, এতটুকু হাওয়া দেয় না, কি গরমটাই লাগছে আমার। Hi. Hello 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 hi hi hello hello. সন্ধে লেগে গেল, দেখছো কীরকম। উঠি, কেমন অন্ধকার আসতে লাগছে। পড়িস না। বাড়িয়ে তোমার হাত, আমি তোমার হাতে আঙুল ধরতে চাই। ই হাই, হ্যালো গাইস, আমি প্রিয়া। কিছু বলো তোমরা। এবার থেকে আমি প্রত্যেক দিন লাইভে আসবো, প্রত্যেকটা দিন। তো এই যে একটুখানি কি পরই আমাকে ফোন করছে বারবার করে, একটু পরই বাজার যাবো গা। সামনেই তো পুজো, কেনাকাটা কমপ্লিট সবার, শপিং কমপ্লিট তো সবার। কি প্ল্যান গো তোমাদের, কিছু বলো। আমি এখানে ধরে থাকি বাবা, ফোনটা আমার পড়ে যাবে। ধুর ধুর ধুর, তোমরা কিছু বলো না, আমি তাহলে একা একা লাইফে কি করব? কমেন্ট করো, কথা বলবো তো। কথা লাইফ মানে কি? এই আমি আজকে না চুল কেটেছি, আজকে আমি চুল কেটেছি, আমার মাই চুল কেটে দিয়েছে। আবার ভেবো না যে আমার মা পার্লারে মানে জানে হেয়ার কাট করতে, একদমই জানে না। আমার মা এমনি পারে, সেজন্য আমি মায়ের কাছে গেছি। পার্লারে গিয়ে গাদা গাদা টাকা না খরচা করে আমি আমার মায়ের কাছে কেটে দিয়েছি চুল। ভালো মেয়ে, টাকা খরচা করি না বেশি। আমার মা আমার চ্যানেলটিকে আমার চ্যানেলটিকে সব তোমরা একটু সাবস্ক্রাইব করে দাও গাইস। আমি কিন্তু কোনো সেজে গুজেও লাইভে আসিনি, আমি যেরকম ঘরে থাকি সেরকম করেই লাইভে চলে এসেছি। তো তোমরা কোনো মাইন্ড করো না, যেমন দেখতে আমি সেরকমই এসেছি। অনেক মেয়েরা না সেজে গুজে তো সোশ্যাল মিডিয়াতে আসেই না, কিন্তু আমি তাদের মধ্যে না। আমি যে আমি সাদা সিধাভাবে থাকতে পছন্দ করি। আমি যেরকম আমি সেরকমভাবেই তোমাদের সাথে এসেছি, মানে গল্প করবো বলে তোমাদের সাথে কথাটা বলি। Thank you.
হুম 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 ये नहीं एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। मेरा तो वॉइस अच्छा नहीं है गाइस, फिर भी मैं गाना गाती हूँ, मुझको अच्छा लगता है गाना गाने में। ये मैंने हिंदी बोलना सीख लिया अच्छे से। Yeah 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 baby. Hi, hello hello, তোমরা অনেকজন আছো, আমি প্রিয়া। তো আমি চলে এসেছি আমাদের ছাদে তোমাদের সাথে গল্প করতে। আমার চ্যানেলটিকে তোমরা তাড়াতাড়ি একটু সাবস্ক্রাইব করে দাও গাইস, একটু লাইক দিয়ে দাও প্লিজ প্লিজ প্লিজ। তো এবার থেকে প্রত্যেক দিন আমি লাইভে আসবো তোমাদের সাথে গল্প করতে, তোমাদের সাথে জমিয়ে আড্ডা মারতে। কি প্ল্যান তোমাদের একটু বলো? সামনেই তো দুর্গাপুজো, দুর্গাপুজো সামনেই মানে সোমবার দুর্গাপুজো। আর আজকে কি বার? আজকে তো বুধবার, সরি হ্যাঁ আজকে তো বুধবার, সোমবার থেকে দুর্গাপুজো, সপ্তমী। তোমাদের প্ল্যান কি? আমার তো অনেক প্ল্যান আছে, কিন্তু প্ল্যান আছে, ওয়েট ওয়েট ওয়েট, প্ল্যান আছে কিন্তু বলছে নাকি বৃষ্টি হবে ভাই। বৃষ্টি হলে কি করে মানে ঠাকুর দেখবো কি করে? প্ল্যান তো করা আছে, মনটা পুরো ভেঙে যায় চলে যাবে। অষ্টমীর দিন বলছে ঝমঝম করে বৃষ্টি হবে, বৃষ্টিতে ভিজে ভিজে কি ঠাকুর দেখা যায় নতুন জামা পরে? একদমই যায় না। কি করব জানি না কি করব। তোমরা দেখছো, অনেকজনই দেখছো আমাকে, যাও আমার পেজ ট্যালেন্টটাকে, আর আমার ফেসবুক আইডি হচ্ছে কোনাই প্রিয়া, তোমরা গিয়ে একটু ফলো করে দাও আমাকে। আর আমার Instagram I D Priya Konai twenty four. হুম ওফ কি গরম, আমার কিন্তু দারুণ গরম লাগছে। সন্ধেও লেগে গেল, বেশিক্ষণ থাকবো না লাইফে, তো লাইফটাকে কেটে দেবো ভাবছি। দেখো গোটায় সন্ধে লেগে গেছে, দেখবে এই দেখো গোটায় অন্ধকার, কি সুন্দর লাগছে দেখতে। এই এটা কি যেন তা নারকেল গাছ, এ চাঁদটা দেখো কি সুন্দর দেখতে পাচ্ছ? দাঁড়াও এক সেকেন্ড, এই যে কি সুন্দর দেখতে লাগছে, ছোট্ট করে হয়েছে, দারুণ লাগছে দেখতে।
আর এটা হচ্ছে আমাদের বাড়ি, আমাদের বাড়ির পাশটা ঠিক এই রকম। আর এটা হচ্ছে বাঁশ গাছ, এখানে ভূত থাকে গাইস, এখানে ভূত থাকে। একদমই না, এখানে ভূত থাকলে আমি থাকতাম না, কারণ আমি অনেক ভীতু বলতে পারো, অনেক ভূতকে ভয় খাই, তো সেই জন্যই। লা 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 क्या करूँ मैं, क्या करूँ, करूँ तो क्या करूँ। এই দেখো আমার ফোন, এবার আমাকে কাটতে হবে, বারবার করে ফোন আসছে। এবার আমি ঘুরতে যাব, বাইরে যাব। তো চলো, এক্ষুনি ফোনটা আমার পড়ে যেত, কারণ আমি রেখেছি দেখবে কোন জায়গায়, এই যে এইখানটাতে রেখেছি, আর বাইরে দেখো ড্রেন, এর বাইরে ড্রেন, মানে ফোনটা এক্ষুনি ফোন আসে ভাইব্রেট করে পুরো ব্যাস, মেরা লাইফ লাইফ কি লাইফ সে মেরা ফোন ही চলা যায়গা। দিয়েছিল অল্প, মানে বেশিক্ষণ দেয়নি, ওই আধ ঘন্টা মতো দিয়েছে, বেশি দেয়নি। তো চলো টাটা, আজকের মতো বাই বাই, টাটা, পরে কথা হচ্ছে কালকে আবার। তো তোমরা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দাও। বাই, টাটা গাইস, দেখা হচ্ছে পরে।